মন্দ আত্মা বিনষ্ট হল। যিশু তাঁর শিষ্যদের সাথে গালিল সাগর পার হলেন। সেখানে তারা একটি মানুষের সন্ধান পেলেন যাকে দুষ্ট আত্মা ভর করেছিল এবং সে একটা কবরস্থানে থাকত। সে সবসময় চিৎকার করত আর নিজেকে পাথর দিয়ে আঘাত করত। যিশু সেই দুষ্ট আত্মাকে চলে যেতে বললেন। দুষ্ট আত্মা চিৎকার করে বলল, আমাদের ক্ষতি করো না যিশু। লোকটি বলল, আমার নাম বাহিনী, আমার মধ্যে অনেকগুলো দুষ্ট আত্মা বাসা বেঁধে আছে। যিশু দুষ্ট আত্মাদের উদ্দেশ্যে বললেন, তোমাদের ওকে ছেড়ে যেতেই হবে, তোমাদের অন্য কোনো উপায় নেই। দুষ্ট আত্মারা এ কথা শুনে ভয় পেয়ে গেল। কাছে শূকরের একটা বড় পাল ছিল। তারা বলল, তবে আমাদের শূকরগুলির মধ্যেই পাঠিয়ে দাও। যিশু তখন দুষ্ট আত্মাদের শূকরগুলির মধ্যে পাঠিয়ে দিলেন। শূকরের পুরো পাল সামনের একটি হ্রদের মধ্যে পড়ে গেল আর হ্রদের জলে ডুবে মারা গেল। শূকরের পালের যারা দেখাশোনা করত তারা নগরে গিয়ে সব কথা জানালো। নগরের লোকেরা সেই কবরস্থানে এলো। তারা দেখল যিশু সেই লোকটিকে সুস্থ করে দিয়েছেন। ভয় পেয়ে গিয়ে নগরের লোকেরা যিশুকে সেখান থেকে চলে যেতে বলল। লোকটি যিশুর সাথে যেতে চাইল। যিশু বললেন, তুমি এখানেই থাকো, প্রত্যেককে জানিও আমি কি করেছি। লোকটি যিশুর কথা মতন কাজ করল আর সবাই অবাক হয়ে গেল। যিশু লোকটিকে সেখানে থেকে যেতে বললেন, যেন সে সবাইকে বলে যে যিশু তার জন্য কি করেছেন।
আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন বাংলা কার্টুন।